নমস্কার, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আজকে আপনাদের একটা গল্প দিয়ে শুরু করি। একটা সময় দুই বন্ধু তারা জঙ্গলে ঘুরতে বেরিয়েছিল এবং তারা যখন যায় তখন তারা আলোচনা করতে থাকে তার অন্য অপর বন্ধুর জন্য কি করতে পারে। তখন অন্যদিকে যে বন্ধু ছিল সে বলে যে আমি আমার জীবন দিয়ে তাকে রক্ষা করব, এবং অপর বন্ধুটিও বলে আমিও ঠিক সেরকমভাবেই তাকে রক্ষা করব। কিছুক্ষণ পরই হঠাৎ করে তারা আওয়াজ শুনতে পায়, একটা ভয়ানক আওয়াজ, যে আওয়াজের ফলে তারা একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। কিছুক্ষণ পরেই আবার দেখতে পায় যে একটি ভাল্লুক তাদের দিকে এগিয়ে আসছে। তখন অপর যে বন্ধুটি ছিল সে বন্ধুটি বলে যে এই মুহূর্তে তাহলে আমরা কি করব, এই ভাল্লুক তো আমাদের খেয়ে ফেলবে। তখন যে আরেকজন বন্ধু ছিল সে বলল যে আমার মাথায় তো কোনো বুদ্ধি আসছে না, তুই বল না কি করা যায়। তখন সে বলে চল আমরা গাছে উঠে যাই। তখন অপর বন্ধু বলে যে না, আমি তো গাছে উঠতে পারি না, তাহলে তুই আমাকে হেল্প কর, তাহলে আমরা দুজন মিলে গাছে উঠে যাব। যথারীতি আরও কাছে যখন চলে আসে ভাল্লুকটি, তখন ওই অপর বন্ধুটি সে কী করে ছুটে গিয়ে গাছের ওপরে উঠে যায়। আর অপরদিকে যে বন্ধুটি ছিল সে গাছে উঠতে জানতো না, তাই সে কী করলো সেই মুহূর্তে সে মরার মতো মাটিতে শুয়ে পড়লো। এবং কিছুক্ষণ পরে যখন ভাল্লুক তার কাছে চলে এলো, তার হাত পা কান নাক সব কিছু শুঙে দেখলো এবং কিছুক্ষণ পর ভাল্লুকটি সেখান থেকে চলে গেল। এরপরে ভাল্লুকটি চলে যাওয়ার পরেই ওই গাছে চাপা যে বন্ধুটি ছিল সে বন্ধুটি নিচে নেমে এলো এবং তাকে বলল, বন্ধু তোর কানে কানে ভাল্লুক কি বলে গেল? তখন সেই বন্ধুটি বলল যে বিপদে যেই বন্ধু সাথে না থাকে সে কিন্তু কখনো প্রকৃত বন্ধু হয় না। অতএব প্রকৃত বন্ধু সেই যে সবসময় বিপদে পাশে থাকে। হ্যাঁ, আজকে এই গল্প দিয়ে আপনাদেরকে শুরু করলাম, কারণ এই মুহূর্তে বাংলাদেশ যেসব কাজগুলো তারা করছে সেটা কিন্তু তাদের এই একই ঘটনার দিকে কিন্তু নিয়ে যাচ্ছে। আজকে আপনাদের কয়েকটি নিউজ দেওয়ার জন্য আসা। প্রথমত হচ্ছে বাংলাদেশ এবং ভারতবর্ষ নিয়ে এই যে উত্তেজনা চলছে, সেই উত্তেজনার মধ্যে এই বিজয় দিবস নিয়ে মাহফুজ আলম অর্থাৎ ডক্টর ইউনূসের পিএ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা এই সমন্বয়কারীদের মধ্যে প্রধান উপদেষ্টার পরেই যার স্থান, সে মাহফুজ আলম এই বিজয় দিবসের দিন একটি পোস্ট করেছিলেন ভারত সম্পর্কে এবং একটি গ্রেটার মানচিত্র দেখিয়েছিলেন বাংলাদেশের। তার বক্তব্য ছিল বাংলাদেশকে আরও বড় করবে। এবং কিছুক্ষণ পরেই তিনি যখন বুঝতে পারেন যে না, আমি এমন একটি দেশের সম্বন্ধে একটি মানচিত্র শেয়ার করছি যার ফলে কিন্তু অনেক বড় সমস্যা হতে পারে, তাই তৎক্ষণাৎ তিনি সেই পোস্টটিকে ডিলিট করে দেন। কিন্তু যা ঘটার সেটা ঘটে গেছিল, কারণ এইসব ব্যক্তি যখন কিছু পোস্ট করে সামাজিক মাধ্যমে তখন সেটা কিছুক্ষণের মধ্যে বা কয়েক মুহূর্তের মধ্যে সেটা কিন্তু ভাইরাল হয়ে যায়। তিনি যে পোস্টটি করেন সেই পোস্টটিতে দেখানো হয় পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মণিপুর এইসব রাজ্যের কিছু অংশকে নিয়ে বাংলাদেশকে জোড়া হয়েছে এবং একটা গ্রেটার বাংলাদেশের রূপ দেওয়া হয়েছে, যার ফলে এনারা ভেবেছিলেন যে ভারতবর্ষ তো কোনো কিছুই বলছে না, চুপচাপ রয়েছে, কিন্তু আজকে আমরা দেখলাম রণধীর জয়সওয়াল তিনি স্ট্রিক্টলি বলে দিয়েছেন যে বাংলাদেশের তরফ থেকে এই রকম ধরনের পোস্ট কিন্তু কোনো অবস্থাতে মেনে নেওয়া যাবে না। কারণ যে পোস্টটি করেছেন যে ব্যক্তিটি, সেই ব্যক্তিটি কিন্তু হিসাব মতন একজন আধিকারিক, অতএব তার কাছ থেকে যদি এরকম ধরনের কোনো পোস্ট করা হয় তাহলে সেটা কিন্তু ভারতবর্ষ খুব ভালো চোখে কিন্তু নেবে না। কারণ যে ঘটনা উনি ঘটিয়েছেন সেটার কিন্তু কড়াভাবে কিন্তু নিন্দা জানানো হয়েছে ভারতের তরফ থেকে। আর বাংলাদেশকে বলে দেওয়া হয়েছে বা বুঝিয়ে দেওয়া হয়েছে যে নেক্সট টাইম যেন এরকম ধরনের কোনো ঘটনা ঘটে না। আজকেও ডেট অবধি যদি আপনারা দেখেন তাহলে ভারতবর্ষ কিন্তু এখনও পর্যন্ত চুপচাপ মানে বসে আছে। বাংলাদেশকে কিন্তু এই যেসব ঘটনাগুলো ঘটছে তার জন্য কিন্তু ভারতবর্ষ কোনো অবস্থাতে বাংলাদেশকে এখনও অবধি কিছু বলেনি। আর একটা জিনিস বুঝতে হবে, যে ঘটনাগুলো বাংলাদেশের তরফ থেকে ঘটানো হচ্ছে সেটার জন্য কিন্তু ভারতবর্ষ মানে পুরোপুরি বিষয়টাকে নজরে রেখেছে। তারা বলছে না মানে এই নয় যে তারা চুপচাপ আছে। চলুন, এই গেল একটি ঘটনা। নেক্সট যেটা ঘটেছে, নেক্সট হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান যারা এতদিন যাবৎ আলাদা ছিল, তারা আজকে ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে একে অপরের পাশে থাকার দায়িত্ব নিয়েছে। এই ডক্টর ইউনূস কায়রোতে D8 বলে একটি সম্মেলন হয়েছে, সেই সম্মেলনে সেখানে উনি উপস্থিত ছিলেন এবং তিনি শাহবাজ শরীফ অর্থাৎ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার সাথে মিট করেছেন। এবং সেই মিটের ছবি যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে মানে এত আত্মিকতা দুজনের মধ্যে যে কোনো অবস্থাতে মনেই হচ্ছে না যে এরা দুটো আলাদা দেশ, মনে হচ্ছে এরা হয়তো ওই 1947-এ ইস্ট পাকিস্তান এবং ওয়েস্ট পাকিস্তান, অর্থাৎ এরা কিন্তু পাকিস্তানের অংশ। এমনভাবে প্রেজেন্ট করছে নিজেদেরকে যাতে মনে হচ্ছে যেন আবার হয়তো 1947-এ যে ভারত ভেঙে ওয়েস্ট পাকিস্তান এবং ইস্ট পাকিস্তান হয়েছিল, এরপরে গিয়ে 1971-এ বাংলাদেশ আলাদা একটা দেশে পরিণত হয়, সেটা তারা হয়তো আবার চাইছে যে তারা আবার নিজেদেরকে পাকিস্তানের রূপে ফিরিয়ে আনবে। কারণ হচ্ছে বাংলাদেশ যেভাবে নিজেদেরকে পরিবেশন করছে সমাজে, তাতে কিন্তু এটা পুরোপুরি স্পষ্ট হয়ে গেছে যে এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু পাকিস্তানের খুব ক্লোজড হয়ে গেছে। আপনারা যদি দেখেন বাংলাদেশ পাকিস্তানের সাথে ভিসা অনেকটা শিথিল করে দিয়েছে, ফলে গিয়ে ফ্রি একটা জায়গা তৈরি করে দেওয়া হয়েছে বাংলাদেশে ভিজিট করার জন্য পাকিস্তানিদের। শাহবাজ শরীফ ডক্টর ইউনূসকে পাকিস্তানে যাওয়ার জন্য নিমন্ত্রণ করেছেন। উল্টো দিক থেকে ডক্টর ইউনূসও কিন্তু ওই শাহবাজ শরীফকে বাংলাদেশে আসার জন্য নিমন্ত্রণ করেছেন। অর্থাৎ বুঝতে পারছেন সম্পর্কটা কতটা গভীর হচ্ছে। অবশ্যই গভীর হওয়া তো দরকার, কারণ দুটো তো একই দেশ ছিল, সেটা না হলে কোনো রকম সমস্যার জন্য হয়তো ভেঙে গেছিলো, কিন্তু বাস্তবে তো সেই দুটি একই দেশ। নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আরাকান আর্মির তিনজন প্রধান তারা দিল্লিতে এসে নাকি একটা মিটিং করেছে।
আর সেই মিটিংয়ে কী আলোচনা হয়েছে সেটা এখনও পর্যন্ত সমাজ মাধ্যমে আসেনি। তবে বিষয় হচ্ছে এটা যে সমাজ মাধ্যমে আসুক বা নাই আসুক, সবাই বুঝতে পারছে যে আরাকান আর্মিরা ভারতবর্ষের দিল্লিতে এসে কেন মিটিং করছে, এটা কিন্তু প্রত্যেকেই বুঝে গেছে। আর যা সিচুয়েশন হয়েছে এই মুহূর্তে এই রাখাইন প্রদেশের সীমান্তে, সেখানে কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে মানে তাদের নাজেহাল অবস্থা হয়ে পড়েছে। ফলে কি বুঝতে পারছেন আগামী দিনে এই সীমান্ত নিয়ে কত কী ঘটে সেটা কিন্তু দেখার জন্য আমরা প্রত্যেকে মুখিয়ে আছি। দেখা যাক নেক্সট ডেভেলপমেন্ট সেখানে কি হয়। আরেকটা যে খবর রয়েছে সেটা হচ্ছে লেটেস্ট খবর, সেটা হচ্ছে বাংলাদেশের কোনো এক ব্যক্তি তিনি বলেছেন যে ভারতবর্ষের যে চিকেন নেক রয়েছে সেই চিকেন নেকের দখল নিতে হবে। এর আগে আমরা দেখেছি এই
আগস্ট মাসেই ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসেন তখন তিনি বলে দিয়েছিলেন যে ভারতবর্ষের সাথে যদি কোনো প্রবলেম হয় তাহলে সেভেন সিস্টার্স কিন্তু সেখানেও উত্তেজনা বাড়বে। ফলে কি বুঝতে পারছেন, তারা কিন্তু প্রথম থেকেই বলে আসছিল এই সেভেন সিস্টারকে মানে প্রসঙ্গ করে যে চিকেন নেকটাকে কিন্তু যে কোনো মুহূর্তে তারা উত্তেজনা তৈরি করবে সেখানে। দেখা যাক বাংলাদেশের তরফ থেকে কি হয়, আর ভারতবর্ষ কেনই বা চুপ রয়েছে, কেন তারা কিছু বলছে না, সেটা আগামী দিন বলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।